হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন এই বছর দুর্গাপুজোতে অর্থাৎ 2024-এর দুর্গাপুজোতে তিনটে বড় বাংলা ছবি মুক্তি পাচ্ছে। একটা হচ্ছে শাস্ত্রী, মিঠুন চক্রবর্তী পথিকৃৎ বসুর ছবি, সোহম চক্রবর্তীর ছবি, সুরিন্দর ফিল্মসের ছবি, তার সঙ্গে সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের TEKKA মুক্তি পাচ্ছে, সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত, যে ছবির মধ্যে রুক্মিণী স্বস্তিকাও থাকছেন। তার সঙ্গে সঙ্গে মুক্তি পাচ্ছে BOHURUPI Windows প্রোডাকশনের ছবি, শিবুদার ছবি, নন্দিতাদির ছবি এবং তার সঙ্গে সঙ্গে আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী, কৌশানী তাদেরও ছবি। এখন এই ছবিগুলোর মধ্যে কোন ছবিটা বক্স অফিসে সব থেকে বেশি এগিয়ে থাকবে, কে 1 নম্বর পজিশন হোল্ড করবে আর কেই বা দুয়ে থাকবে, কেই বা তিনে থাকবে, সেরকমটা আমার কেন মনে হচ্ছে যাবতীয় আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে হবে। এবং আমার সঙ্গে আপনারা একমত নাও হতে পারেন, আপনাদের র্যাঙ্কিংটা 1 নম্বর কী হবে, 2 নম্বর কী হবে, 3 নম্বর কী হবে, কমপ্লিটলি ডিফারেন্ট হতে পারে। আমি চাইবো আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের মতামতটা কি, আপনারা কি ভাবছেন এবং কোথায় আমার বক্তব্যের সঙ্গে যা আমি এই ভিডিওতে আলোচনা করব কোথায় একমত হচ্ছেন, কোথায় একমত হচ্ছেন না। সবার আগে আমি যেটা বলতে চাই, আমি চাই যে ছবিটা ভালো হবে, রিয়েলি ভালো ছবি হবে, সেই ছবিটা বক্স অফিসে পারফর্ম করুক, সেটা বহুরূপী হোক, সেটা শাস্ত্রী হোক কিংবা সেটা TEKKA হোক। আর কোনো ছবি যদি একটুখানি দুর্বল হয়, যদি সেরকম ভালো না হয়, সেক্ষেত্রেও সেই ছবিটাও বক্স অফিসে পারফর্ম করুক। দুর্গাপুজোর সময় মুক্তি পাচ্ছে, এমনিতেই 2024-এর বাংলা সিনেমার বক্স অফিস যদি আপনারা দেখেন খুব একটা ভালো সেটা নয়, কোনো ছবি কিন্তু সেভাবে বড় কালেকশন করতে পেরেছে একেবারেই তা নয়, খুবই বক্স অফিসের অবস্থা খারাপ সত্যি বলতে আমাদের এই বছর। সেখানে দাঁড়িয়ে দুর্গাপুজোর সময় যে ছবিগুলো মুক্তি পাচ্ছে, অ্যাটলিস্ট সেই ছবিগুলো যে কালেকশনটা ডিজার্ভ করে সেই কালেকশনটা যেন করতে পারে, কোনো ছবি আন্ডার পারফর্ম করলো এই ঘটনা যেন না ঘটে সেটাই চাইব। সবার আগে যদি কথা বলি টিজার ট্রেলার নিয়ে, শাস্ত্রী ছবিটার তো টিজার মুক্তি পায়নি, শুধুমাত্র ট্রেলার মুক্তি পেয়েছে, কিন্তু সেই ট্রেলারটা সত্যিকারের খুব ভালো হয়েছে। প্রত্যেকের কিন্তু শাস্ত্রীর ট্রেলার ভালো লেগেছে, এক বাক্যে তারা মেনে নিয়েছে যে হ্যাঁ এই ট্রেলারটা কিন্তু রিয়েলি রিয়েলি ভালো। মানে দেবের ভক্তরা তারাও কিন্তু প্রশংসা করছে শাস্ত্রীর ট্রেলারে, এই জিনিসটাও কিন্তু দেখতে পাওয়া গেছে। অন্যদিকে TEKKA ট্রেলার, সৃজিত মুখোপাধ্যায়ের ট্রেলার আমরা সকলেই জানি সবসময় ভালো হয়, সেই জিনিসটা এইবারও হয়েছে। তার সঙ্গে সঙ্গে বহুরূপীর ট্রেলার, যেটা কিন্তু অবভিয়াসলি ভীষণ ভালো হয়েছে, এবং বহুরূপীর কিন্তু দুখানা টিজার এসেছিল, দুখানা টিজারই প্রচণ্ড প্রচণ্ড ইম্প্যাক্টফুল ছিল। TEKKA টিজার খুব ভালো ছিল। ফলত টিজার ট্রেলারের দিক থেকে এবার কিন্তু তিনটে ছবি একে অপরের সঙ্গে যথেষ্ট টেক্কা দিয়েছে। কিন্তু আমি যদি পার্টিকুলারলি গানের দিক থেকে বলি, দেখুন সব দিক থেকে কিন্তু তিনটে ছবিকে এক জায়গায় রেখে দেওয়া, এই সেফ খেলাটা আমি খেলবো না যে না তিনটে ছবি সব ভালো করেছে বা তিনটে ছবি একসঙ্গে সব খারাপ করেছে, কাউকে এগিয়ে রাখছি না কাউকে পিছিয়ে রাখছি না, এই কাজটা কিন্তু আমি করবো না। যেখানে যে এগিয়ে আমি পরিষ্কার বলবো, সেটার জন্য যদি অন্য কোনো ছবির যারা ভক্তরা রয়েছে, যারা চাইছে অন্য একটা ছবি সফল হোক, তারা যদি একটু অফেন্ডেড হয়, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কিছু করবার নেই। এটাই আজকের আলোচনা। দেখুন গানের ক্ষেত্রে কিন্তু আমার মতে বহুরূপী অনেক অনেক বেশি এগিয়ে রয়েছে, কারণ রোম্যান্টিক গান রয়েছে বহুরূপীর কাছে। শিবুদা, তার সঙ্গে সঙ্গে কৌশানী, তাদের চরিত্রের মধ্যে প্রেম। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আবির এবং ঋতাভরীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক, বৈবাহিক দম্পতি তারা। শিবুদা কৌশানী বৈবাহিক দম্পতি একটা সময় হবে, সেটাও বুঝতে পারা যাচ্ছে ট্রেলার দেখে, টিজার দেখে বহুরূপীর। কিন্তু এই যে প্রেমের দিকপত্রগুলো রয়েছে ছবিটার মধ্যে, সেটার জন্য কিন্তু প্রেমের গানও খুব সুন্দরভাবে এখানে বহুরূপীর টিম প্ল্যান করতে পেরেছে, যেটা টেক্কার কাছে সুযোগই ছিল না। টেক্কার যে গানগুলো সেগুলো কিন্তু অবভিয়াসলি খুব ভালো গান হয়েছে, কেউ অস্বীকার করছে না, কিন্তু কোন গান ভাইরাল হয়, ভাইরাল হওয়ার দিক থেকে কিন্তু, বা কোন গান মানুষ অব্দি পৌঁছে দেয়, বক্স অফিসে ইম্প্যাক্ট রাখতে পারে এরকম গান, টেক্কার গানগুলো এরকম হয়েছে যে গানগুলো কিন্তু আপনাকে ছবিটা দেখতে হবে, ছবিটা ভালো লাগলে, ছবিটা যদি ভালো হয় সত্যিকারের, তখন মানুষ বুঝতে পারবে যে আচ্ছা লিরিক্সটা এখানে এরকম কেন, তখন মানুষ ক্যারেক্টারগুলো লাইফের সঙ্গে লিরিক্সটা কানেক্ট করতে পারবে। এটা আমি যখন গানগুলো রিয়াকশন দিয়েছি টেক্কা ছবিটা, তখন আলোচনা করেছিলাম। সেই জিনিসটা হবে কি হবে না সেটা ভবিষ্যৎ বলবে। এই মুহূর্তে বহুরূপীর গানগুলো কিন্তু এগিয়ে রয়েছে, কারণ প্রেমের গান রয়েছে, টেক্কা সাবজেক্টই সেরকম নয়। অন্যদিকে শাস্ত্রীয় গান যদি আপনারা দেখেন, শাস্ত্রীয় গানগুলো কিন্তু ভালো হয়েছে, কিন্তু মেকার একটা ভুল করে ফেলেছে। শাস্ত্রীর যে গানটা, যেটা একটা পুজোর গান করেছে, সেই গানটা কিন্তু যথেষ্ট ভাইরাল হওয়ার ক্ষমতা রাখে আমি ব্যক্তিগতভাবে মনে করি, কিন্তু সেই গানটাকে মেকারটা অনেকটা পরে মুক্তি দিয়েছে, গানটাকে অনেক আগে আনা উচিত ছিল। শাস্ত্রীর কিন্তু প্রত্যেকটা গানই ভালো হয়েছে, কিন্তু শাস্ত্রীর সাবজেক্ট কিন্তু কোথাও একটা প্রেমের গান অ্যালাউ করছে না। সেখান থেকে বহুরূপী একটা বেনিফিশিয়াল অবস্থাতে রয়েছে, কারণ ওখানে প্রেমের গান রয়েছে যেটা ভাইরাল হওয়ার ক্ষমতা রাখে। শাস্ত্রীয় গানগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে একদম, ওই পুজোর গানটা বাদ দিয়ে দিলে। সেরকম কোনো গান এখনো অবধি মুক্তি পাইনি, এখন আমি ভিডিও করছি সেই অবধি আলোচনা করছি, সেরকম কোনো গান কিন্তু নেই যেটা একদম ছড়িয়ে যাবে, লোকের মুখে মুখে প্রচুর আলোচনা হবে, এখন অবধি সেরকমটা মনে হচ্ছে না। এখন দেখুন যে কোনো গানই যে কোনো সময় পপুলার হয়ে যেতে পারে। অনেক গান হয় এরকম যে প্রথম 7 দিন আলোচনা হলো না, হঠাৎ করে মানুষের মুখে মুখে সেই গান ঘুরতে ফিরতে শুরু করলো, সেই জিনিসটা আমরা দেখতে পেতেই পারি। তার সঙ্গে সঙ্গে বহুরূপীর একটা আইটেম সং রয়েছে যেখানে আমরা কৌশানীকে রাস্তা দেখতে পাচ্ছি, সেই গানটাও এগেন আইটেম সং কিন্তু পপুলার হওয়ার ক্ষমতা রাখে, ভাইরাল হওয়ার ক্ষমতা রাখে, সেই জিনিসটা কিন্তু বহুরূপীর মধ্যে রয়েছে। তো গানের ডিপার্টমেন্টে আমি নিঃসন্দেহে বহুরূপীকে এগিয়ে রাখবো টেক্কা এবং তার সঙ্গে সঙ্গে শাস্ত্রীর তুলনায়। আমি কিন্তু গানের কোয়ালিটি নিয়ে কথা বলছি না, কোন গানটা বক্স অফিসে ইম্প্যাক্ট ফেলতে পারে সেটাকে নিয়ে আলোচনা করছি। এই বছর অন্যান্য বছরের মতন দুর্গাপুজো ক্ল্যাশের সাবজেক্ট নিয়ে কিন্তু আলোচনা করা যাচ্ছে না, তার কারণ বহুরূপী টিম যদি আপনারা দেখেন তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা, তারা কিন্তু গল্পে কী কী হবে, এলিমেন্টস কী কী থাকবে ছবির মধ্যে, কমেডি, রোম্যান্স, এটা সেটা, তারা কিন্তু সবটা রিভিল করছে। তারা কিন্তু অডিয়েন্সকে দেখাতে চাইছে যে দেখো ভাই আমাদের এই এই এলিমেন্ট রয়েছে, প্লট সম্পর্কে কিছু রিভিল হচ্ছে না সেভাবে, কিন্তু এই এই এলিমেন্ট আমাদের রয়েছে, তোমরা যদি এনজয় করো তাহলে আসো হলে বড় পর্দায় দেখো ছবিটা, তোমরা কিন্তু মুস্তি পাবে। অন্যদিকে যদি আপনারা টেক্কার মার্কেটিং স্ট্র্যাটেজিটা দেখেন, তারা কিন্তু যেহেতু একটা হস্টেজ থ্রিলার ছবি বানিয়েছে, যে কারণে তারা বেশি কিছু রিভিল করছে না, তারা কিন্তু সবটা বড় পর্দার জন্য তুলে রেখে দিচ্ছে। আমরা বুঝতেই পারছি দেবের একটা এখানে ব্যাক স্টোরি থাকবে, কিন্তু সেই ব্যাক স্টোরিটা এক্স্যাক্টলি কী, সেটা কতটা ইম্প্যাক্টফুল হবে, যতক্ষণ না আমরা সেটা বড় পর্দায় টেক্কা দেখে বুঝতে পারছি ততক্ষণ আলোচনা করা যাবেই না যে টেক্কার সাবজেক্ট বেটার না বহুরূপী সাবজেক্ট বেটার। জনরা ওয়াইজ যদি আপনারা বলেন, এই বছরের দুর্গাপুজো কিন্তু রিয়েলি ইন্টারেস্টিং, মজাদার। বাংলা সিনেমাতে নতুন নতুন জনরা ট্রাই করা হয় না, এই যে কথাটা আমরা বলি, সেই কথাটা কিন্তু এই বছরের দুর্গাপুজো রিলিজগুলোর ক্ষেত্রে আমরা বলতে পারবো না। একদিকে হচ্ছে হাইয়েস্ট থ্রিলার ড্রামা বহুরূপী, তার সঙ্গে সঙ্গে হচ্ছে ফ্যান্টাসি কমেডি, সেটা হচ্ছে শাস্ত্রী, তার সঙ্গে সঙ্গে আসছে একটা হস্টেজ থ্রিলার যেটা হচ্ছে টেক্কা।
তিনটেই যদি আপনারা ভালো করে ভেবে দেখেন, এটা নিয়ে কিন্তু কেউ আমরা আলোচনা করিনি, তিনটেই যদি ভাবেন এই ধরনের জনরাতে কিন্তু আমরা বাংলা ছবি হতে দেখিনি। সেদিক থেকে কিন্তু এই বছরের দুর্গাপুজোটা খুব ফ্রেশ সিনেমা প্রেমীদের জন্য, আমার মতন দর্শকদের জন্য, কর্ণজিতের মতন দর্শকদের জন্য প্রচণ্ড প্রচণ্ড এনজয়েবল সেটা। এখন দেখা যাক সেটা কতটা থাকে এবং তার মধ্যে আবার কতটা ফ্যামিলি ড্রামা মেশানো হয় না হয়, সেগুলো আমরা দেখতে পাবো। বহুরূপীতে হয়তো বিশাল একটা ফ্যামিলি ড্রামার পোর্শন থাকতে পারে, মেবি, কে বলতে পারে, কারণ আফটার উইন্ডোজের ছবি। অন্যদিকে সৃজিত মুখোপাধ্যায় TEKKA ছবিটা, আমি তার সাক্ষাৎকার করেছিলাম টেক্কাকে কেন্দ্র করে, আপনারা চাইলে ইন্টারভিউটা চেক আউট করতে পারেন, খুব মজাদার একটা সাক্ষাৎকার হয়েছে। সেই ইন্টারভিউতে সৃজিত মুখোপাধ্যায়কে প্রশ্ন করাতে তিনি কিন্তু নিজেই বলছিলেন যে TEKKA তার একটা পারিবারিক ছবি, যদি তিনি একটা ফ্যামিলি ছবি বানান তাহলে সেক্ষেত্রে সেটা TEKKA হবে। এবং ওভার the years যদি আপনারা সৃজিতদার থ্রিলারগুলো ফলো করেন, দেখবেন সেখানে কিন্তু ইমোশন একটা বিশাল বড় জায়গা দখল করে রাখে। তার সঙ্গে সঙ্গে গান থ্রিলারের মধ্যে খুব সুন্দরভাবে তিনি ঢোকান, কমেডি থাকে, একটা সার্কাজম থাকে, একটা হিউমার থাকে। সেই জিনিসপত্রগুলো ছবিতে সেই ডোজগুলো, ইমোশনের ডোজ, কমেডির ডোজ, সেগুলো কতটা কী পরিমাণে থাকছে যতক্ষণ না আমরা জানতে পারছি ততক্ষণ কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলোচনাটা করা যাচ্ছে না। অন্যদিকে SHASTRI ছবিটা যদি আপনারা দেখেন, সেই ছবিটার মধ্যেও কিন্তু একটা ফ্যামিলির অ্যাঙ্গেল থাকবে। মিঠুন চক্রবর্তী, দেবশ্রী, তাদের একটা দম্পতি এবং সেখানে একটা ব্যর্থতা মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারে রয়েছে, একটা দারিদ্রতা রয়েছে। সেই ইমোশনটা যদি একবার কানেক্ট করে যায় তাহলে কিন্তু এনিথিং is possible. শাস্ত্রীর সাবজেক্ট যদি দেখেন, সেই সাবজেক্টটা আমার কোথাও একটা মনে হয় আজকের দিনের যে ফ্যামিলি অডিয়েন্স, যারা বাংলা সিনেমার এক্সিস্টিং অডিয়েন্স, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে কানেক্ট করতে পারে। বাঙালি দর্শকরা তারা কিন্তু কোথাও একটা, আমি মনে করি ভারতীয়রাই ইনফ্যাক্ট ভগবানের প্রতি তাদের একটা আস্থা, ভরসা, ভালোবাসা, বিশ্বাস প্রচণ্ড পরিমাণে রয়েছে। সেই জায়গায় যদি SHASTRI একবার খেলে দিতে পারে, আমি মনে করি ভগবান হচ্ছে সবথেকে বড় মাস হিরো। যদি সেই অ্যাসপেক্টটা শাস্ত্রীতে প্রপারলি কাজ করে যায় তাহলে কিন্তু এই ছবিটা অনেক কিছুই বক্স অফিসে করে দেখাতে পারে। এখনও অনেকে মনে করছে যে থার্ড পজিশনে SHASTRI রয়েছে, আমিও সেটার সঙ্গে কোথাও একটা এগ্রি করি, থার্ড পজিশনেই SHASTRI রয়েছে, আগে BOHURUPI রয়েছে, TEKKA রয়েছে, কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে SHASTRI একে দিয়ে উঠে আসতে পারে না, যে কোনো সময় উঠে আসতে পারে। ভগবান কিন্তু দেবের থেকেও কিংবা আবিরের থেকেও বা শিবুদার থেকেও অনেক বড় হিরো, যদি সঠিকভাবে ডিরেক্টর সেটাকে ইউজ করতে পারে। এখন সেটা হবে কি সেটা আমাদেরকে সময় বলবে, ছবি দেখলে আমরা বুঝতে পারবো। এখন এই যে আমি বললাম SHASTRI মানুষ ধরে নিচ্ছে 3 নম্বরে রয়েছে, তার পেছনে কারণটা কি? তার পেছনে কারণ হচ্ছে ওই ছবিটার একমাত্র সেলিং ফ্যাক্টর হচ্ছে মিঠুন চক্রবর্তী নিজে, তার সঙ্গে সঙ্গে সোহম চক্রবর্তী কিন্তু এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করতে পারছে না, বা পথিকৃৎ বসু কিন্তু এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করতে পারছে না ডিরেক্টর হিসেবে, যে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে টেক্কার ক্ষেত্রে। TEKKA সব থেকে বড় এক্স ফ্যাক্টর হচ্ছে দেব দুর্দান্ত পারফরমেন্স দিতে চলেছে এবং দেবের যে সুপারস্টারডম, তার সঙ্গে সঙ্গে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনা, সৃজিত মুখোপাধ্যায়ের নিজস্ব দর্শক, তার সঙ্গে সঙ্গে দেবের দর্শক, সেই জিনিসটা কিন্তু টেক্কাকে একটা বেনিফিট অবশ্যই দিতে চলেছে। কোলাবোরেশনটা এটা হিউজ একটা এক্স ফ্যাক্টর হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনারা দেখেন উইন্ডোজের ছবি BOHURUPI, উইন্ডোজের নিজের নামেই টিকিট বিক্রি হয়, শিবপ্রসাদ নন্দিতা জুটি তাদের নাম থাকলেই মানুষ হলে তাদের ছবি দেখতে যায়। তার সঙ্গে সঙ্গে আবির চট্টোপাধ্যায়, যার লাস্ট কয়েক বছরে বেশ বড় কিছু সুপারহিট ব্লকবাস্টার ছবি কিন্তু রয়েছে, এবং গত বছর রক্তবীজের যে চলে যাওয়া, রক্তবীজ মানুষের যে প্রচণ্ড পরিমাণে ভালো লাগা দুর্গাপুজোর সময়, সেটা কিন্তু বহুরূপীকে অবশ্যই একটা বেনিফিট দেবে।
মানুষের মনের মধ্যে কিন্তু রক্তবীজ রয়েছে, সেটার জন্য তারা কিন্তু বহুরূপী দেখতে যাবে। এই যে কোলাবোরেশনটা আবির এবং শিবপ্রসাদ নন্দিতা জুটির, সেই কোলাবোরেশনটা ওয়ার্ক করতে চলেছে বিগ টাইম। টেক্কার মতো কিন্তু এটাও বড় কোলাবোরেশন। সেই জায়গাতেই কিন্তু শাস্ত্রী কোথাও একটা ব্যাকফুটে এবং শোজ পাওয়ার ক্ষেত্রে গত বছর যে জিনিসটা হয়েছে একটা প্রচুর বেশি একটা প্রচুর কম, সেই জিনিসটা আমরা দেখতে পাবো না, ডেফিনেটলি দেখতে পাবো না। একটা সমানভাবে বন্টন হওয়ার ব্যাপারে এবছর দেখতে পাবো। তবে শাস্ত্রী একটু হয়তো আমার ধারণা শোজ পাওয়ার ক্ষেত্রে পিছিয়ে থাকবে বহুরূপী বা টেক্কার তুলনায়। বহুরূপীকে রক্তবীজের সাকসেসটা বা দশম অবতারের সাকসেসটা সৃজিত মুখোপাধ্যায়কে বা বাঘাযতীনের একটা যে সাকসেস দেবের ছিল গত বছর, সেটা কোথাও একটা শোজ পাওয়ার দিক থেকে তাদেরকে এগিয়ে রাখবে। মিঠুন চক্রবর্তী সুপারস্টারডম কেউ সন্দেহ করতে পারে না, কিন্তু মিঠুন চক্রবর্তী শাস্ত্রী ছবির আবারও বলবো একমাত্র সেলিং ফ্যাক্টর, সেটাই একটা প্রবলেম হচ্ছে। তাছাড়া শাস্ত্রী কিন্তু খুব খুব ভালো বক্স অফিসে সত্যি বলতে চলতে পারে। দেখা যাক, ছবিটা ভালো হলে আমার বিশ্বাস, আমি সবসময় এটা মানি, ভালো ছবি হলে সেই ছবি কিন্তু হলে চলবে। যদি একবার বাঙালি দর্শকের সঙ্গে কোনো কিছু কানেক্ট করে যায়, তাহলে কিন্তু এই জিনিসও আমরা দেখতে পেতে পারি যে প্রথম সপ্তাহে তো রমরমিয়ে চললোই, তারপর পুজো শেষের পরেও সেই ছবিগুলো কিন্তু দুর্দান্তভাবে পারফর্ম করা শুরু করলো, যেটাই ভালো লাগবে দর্শকের। রক্তবীজের ক্ষেত্রে কিন্তু ঠিক সেই জিনিসটাই হয়েছিল, সেখানেই কিন্তু কোথাও একটা দশম অবতার পিছিয়ে গেছিল। সেই জিনিসটা কিন্তু ম্যাটার করে ওয়ার্ড অফ মাউথে। সেটা দেখা যাক কোন ছবিটা স্ট্রং হয়। যে ছবির ওয়ার্ড অফ মাউথ ভালো হবে সেই ছবি কিন্তু অবশ্যই চলবে। বহুরূপী এবছর 1 নম্বরে রয়েছে এখন অবধি। টেক্কাকে আমি স্লাইটলি বহুরূপীর থেকে পিছিয়ে রাখবো, কারণ বহুরূপীর প্যাকেজিংটা একসঙ্গে অনেক কিছু পাওয়া যাচ্ছে, টেক্কার মধ্যে সেটা পাবো কি পাবো না সময় বলবে। যদি সেটা পাওয়া যায় তখন দেখবেন এই ক্ল্যাশটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বড় হয়ে গেছে। যতটা এখন মনে হচ্ছে তার থেকেও বড় ক্ল্যাশ বক্স অফিসে পুজোর 5 দিনে আমরা দেখতে পেতে চলেছি। এবং শাস্ত্রী ওই ভগবানের ফ্যাক্টর। Let's see যে ছবিটা ভালো হবে আমি চাই সেই ছবিটা বক্স অফিসে সব থেকে বেশি সফল। অন্যদিকে বাইরের যে ছবিগুলো, জোকার হোক, জিগরা হোক কিংবা ভিকি বিদ্যা কি বোবালা ভিডিও, সেই ছবিগুলো আমার মনে হয় না যে খুব বেশি প্রেশার তৈরি করতে পারবে। জোকার ছবিটা ভালো হলে একটা চাপ তৈরি করতে পারতো হয়তো বা, সেই জিনিসটা হবে না, তার কারণ জোকার ছবিটা খারাপ হয়ে গেছে। সেই উত্তেজনা বাঙালির কিন্তু পার্ট 1-এর মতন পার্ট 2কে কেন্দ্র করে আর দেখতে পাওয়া যাবে না। ভিকি বিদ্যা কি বোবালা ভিডিও, সেটার কোনো চাপ হবে আমি মনে করছি না। অন্যদিকে জিগরা ছবিটা আলিয়া ভাটের ছবি, প্রচুর শোজ পাবে অবশ্যই, ওয়েস্ট বেঙ্গল আলিয়া ভাটের একটা ফ্যান বেস রয়েছে, প্রচুর কালেকশনও সেই ছবিটা করবে, কিন্তু সেটা শাহরুখ খানের ছবি নয়, ইয়াশের ছবি নয়, আল্লু অর্জুনের ছবি নয় বা এস এস রাজামৌলির ছবি নয়। ফলত সেই ছবিটা কিন্তু আমি মনে করি না যে বাংলা ছবিগুলো যদি ভালো হয় তা সত্ত্বেও চাপ তৈরি করতে পারবে। যদি বাংলা ছবিগুলো খারাপ হয় তাহলে জিগরা অবশ্যই প্রেশার তৈরি করবে। বাংলা ছবির ভাগ্য কিন্তু এবছর বাংলা ছবির মেকারদের হাতেই রয়েছে। যদি তারা ভালো ছবি বানিয়ে থাকে, তিনটে ছবির কথাই বলছি, তাহলে জিগরা কোনো প্রেশার তিনটে ছবির উপরে তৈরি করতে পারবে না। দুর্গাপুজোর সময় রমরমিয়ে বাংলা ছবি চলবে। আপনাদের কি মতামত এই বিষয়টায় কেন্দ্র করে? আপনারা কি ভাবছেন? আপনাদের কি মনে হচ্ছে কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর? অবশ্যই আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।